কিছু না, আমি এমনি একটু ট্রাই করি। ওই সাদা রঙের প্লেটটা পুরো নষ্ট করছে, আমি এরকম।
সুবর্ণ, এই সুবর্ণ, এখন একটু খেয়ে দেখো তো লবণ ঠিক আছে কিনা। ছোট মাছের চচ্চড়ি করছি আলু দিয়ে।
ডাইনির মতো হয়েছে।
একটু লবণটা দেখ না। হ্যাঁ ঠিক আছে। কি পিটিছে কি?
দাও। আচ্ছা।
চিংড়ি মাছ কিন্তু তোমার জন্য না, চিংড়ি মাছ মাহিরার জন্য দেওয়া হয়েছে।
কি এত এত কেন? বেশি করে দাও, একটা চিংড়ি মাছ দাও।
না, চিংড়ি মাছ মাহিরা ছোট মাছ খাইতে পারে না, এই জন্য চিংড়ি মাছ দিচ্ছি চার পাঁচটা। যাও
দাও, আরো ভাজি দাও। তুমি এরকম কি করতেছো? মানে কি এগুলা কি?
যাও, তুমি এমনিই খাবা, এটা শুধু ভাত দিয়ে তো আর খাচ্ছ না। ভাজি দেখে কার কার লোভ লাগতেছে তাড়াতাড়ি কমেন্ট করেন, আর খেতে চাইলে আমাদের বাড়িতে চলে আসেন। ভাত গড়ছিলাম, ভাতটা উঠালাম।
ঢাকনাটা ধুয়ে নিলাম। কি হলো? কে তোমার মাথায় মারছে বুবু? দাঁড়াও আসতেছি, চলো আমি আসতেছি। সংসারের কাজকর্ম করতেছি, রান্না করলাম, এখনো শেষ হয় নাই, হচ্ছে এখনো। শুধু ভাত আর মাছের চচ্চড়ি হয়েছে, আর এদিকে চুলায় আছে ডাল।
আমার এইখানে মার দিছে।
সত্যি?
হুম।
কেন?
আমি
আমার আইলাইনারটা এরকম হয়েছে, ওই আমার আমি খাইতেছি, ওই খালি ধাক্কা দিয়ে দিয়ে হাসতেছে, মেজাজটা গরম হচ্ছে না, সে 14 বার বলতেছে।
আমি আমার এইখানে এত জোরে মার দিল।
সত্যি?
জোরে দেই নেই, ঢং করিস না, তবে বউ করে।
মারামারি করে না। সি
জোরে একটা মার দাও,
দিচ্ছি। কেন তুই কেন ওরে মার?
জোরে দাও।
ছোট না, ছোট না, স্যার
এবার যাচ্ছে।
আসো ঘরে আসো মাহি। চিকু কই? চিকু।
মা, আমি গোসল করে আসবো, চলতে যখন একটুখানি চুলকাবে না, শুকাবে না, তুমি আমাকে বেনি করে দিও।
হুম হুম
ভাত দিয়ে বেশি খাবো না।
তুমি বিছানা ঝাড়ো, আমি ঘর ঝাড়ু দেবো, ঘর মুছবো।
ক্লিপগুলো খুলে দাও।
মাহিরা এখন গোসল করতে যাবে। আরেকটা ক্লিপ আছে, দেখি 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 দেখি।
এই
যাও গোসলে যাও।
আমার কেউ কিন্তু দেখাবা না। আমি
দেখাইছি।
এটা একটা কথা।
না দেখাই নাই তোমাকে, যাও।
আমার প্যান্ট ভিজাবো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আমার জন্য একটা অনেক পাতলা জামা দিতে তুমি।
আজকে জামা দিবে তো তোমারটা।
কখন? এখনই? না, সকালে।
সন্ধ্যায় দিবে।
রাতে।
হুম।
আমার বাথরুম পানিগুলো ময়লা।
বালতি পানি ময়লা হলে ফেলে দাও।
লাইট কই, লাইট? ক্যামেরা।
এটা আমার।
বুবু, তুই কি আজকে ঝর্ণাতে গোসল করবি?
Thank you.
হ্যাঁ।
দর্শনীরা।
বাবা, তুই কি আজকে ঝর্ণাতে গোসল করবি?
হ্যাঁ।
না, আমি কালকে আমি ঝর্ণাতে আমি এখানে।
ঝর্ণাতে কি হয়?
না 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 না, কালকে না। এইটাই সবচেয়ে আরাম। এইটা আমার সবচেয়ে আরাম লাগে। আম্মা, তুমি কি রাইতে বিছানা ছাড়া খাইতেছো?
হ্যাঁ, কেন?
ও, এমনি বললাম। আম্মা, কলের পানি খুব ঠান্ডা। না, গরম, অনেক গরম।
তো ধুয়ে রাখবেন না তো কি? বিছানাটা ঝেড়ে নিলাম, এই যে। আর বাবার বিছানাটা ঝাড়ো। আর এই আইসক্রিমের কাগজ টাগজগুলো ফালা দাও তো সুবর্ণ এখান থেকে, মাসি আসে। ওই বাটিটা নিচে পড়ে আছে কেন? উঠাও। ওরে নিয়ে আয় তো, ওরে গোসল করাবি। মাছের ময়লা দিয়ে ভরে গেছে ওর মাথা টাথা। এই যে
সুন্দর একটা বাচ্চা।
গোসল করেন যে। চিকো, গোসল করবি না? গোসল করবি না? গোসল করতে হবে। যে গোসল করো, মুখ লাগাবি না। মাছ খাইছে, কাঁচা মাছ।
কত সুন্দর।
ঝাড়ুটা নিয়ে আসুন, ঘর ঝাড়ু দিয়ে দাও।
আজকে ঝর্ণা দিয়ে গেছে, কাল করছিল ঝর্ণা দিয়া।
না।
খুব সুন্দর।
ফ্যানটা বন্ধ করে দাও,
এই যে আম্মু এখন ঘর ঝাড়ু দিচ্ছে।
ফ্যানটা বন্ধ করো। এমন চিপা জায়গা, ঢোকাও যায় না, কিছুই না। শহরের জীবন যে বড় কত কষ্টের, ভালো লাগে না।
ভিউ কমে যাচ্ছে।
কমবে আবার বাড়বে। তারগুলোর জন্য তো খুবই যন্ত্রণা হয়।
দুইজনের দুটো ফোন।
ফ্যানটার উপরে উঠাও।
আহ
সর না চিকু, চিকু সর, সর, সর। কি ফেলাইছে?
মাত্র ওয়ান ভিউ, এটা কি মানা যায়?
ঘর ঝাড় দেওয়া দেখাচ্ছে, আপনারা ঘর ঝাড় দেওয়া শিখেন। লাইভে তো কত কিছুই দেখায়।
ওয়ান
ঘর ঝাড় দেওয়া শিখছেন কোথাও?
থ্রি ভিউ,
হুম?
মাত্র তিনটা ভিউ।
আচ্ছা।
টাটা। কিভাবে অফ করব?
হ্যাঁ,
অফ কিভাবে করে?
ওই যে ক্রস চিহ্নতে চাপ দাও।